আমাদের বুক চিরে লাকসামের উপর দিয়ে ট্রেন যাবে কক্সবাজার আমাদেরকে রেখে, আমরা তা হতে দেব না। আমরা সহনশীল শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে আমাদের দাবি আদায়ের জন্য আমরা সংকল্পবদ্ধ। যদি কোনো কারণে আমাদের এই যৌক্তিক দাবিকে বৃদ্ধাঙ্গুল দেখানো হয়, আমরা কিন্তু দাবিকে কঠোর থেকে কঠোর পর্যায়ে নিয়ে যাব। সাথে লাকসামের সর্বস্তরের জনগণ এখানে থাকবে। এই লাকসাম বৃহত্তর নোয়াখালীকে লিড করে। নোয়াখালীর একটি ট্রেন লাকসাম হয়ে চাঁদপুর, সিলেট, ঢাকা সব দিকে ছড়িয়ে যায় নোয়াখালীর ভাইরা। তদ্রূপভাবে বরিশাল, মাদারীপুর, শরীয়তপুর লোকজন চাঁদপুর হয়ে, দক্ষিণ পশ্চিমবঙ্গের লোকজন চাঁদপুর হয়ে লাকসামে ইন করে মেঘনা এক্সপ্রেস অন্যান্য ট্রেনের মাধ্যমে তারাও চট্টগ্রাম এবং ঢাকায় ছড়িয়ে পড়ে। সম্মানিত ভাইরা, এই লাকসাম শুধু লাকসাম নয়, বৃহত্তর 10 থেকে 12টি জেলার কেন্দ্রবিন্দু হচ্ছে লাকসাম। এই লাকসামে স্টেশন হয়েই আমরা চট্টগ্রামে যাই, এই লাকসাম স্টেশন হয়েই আমরা ঢাকা যাই। আমাদের পর্যটন নগরী কক্সবাজারে যাওয়ার জন্য আমাদের পরিবারেরগুলো এবং এই এলাকার ভ্রমণ পিপাসু মানুষগুলো কখনো কুমিল্লা বিশ্ব রোড থেকে আমরা বাসে উঠি, কখনো ঢাকা থেকে টিকিট কেটে আমরা বিশ্ব রোড গিয়ে আমরা বাসে উঠি। 2000 টাকার টিকিট আমরা উঠি অর্ধেক রাস্তা থেকে, অর্থাৎ বিশ্ব রোড থেকে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে যাই। এটা আমাদের জন্য অর্থদণ্ডনীয়, সময় দণ্ডনীয়, সব মিলে আমরা একটা গোঁজামিল অবস্থায় আছি। সরকার যেহেতু দুটি ট্রেন চালু করেছে, আমার লাকসামবাসীর এবং সর্বস্তরের জনগণের উদ্দেশ্যে এবং সকল জনগণের পক্ষ থেকে আমি যে উদ্যোগটি নিয়েছি সেটা আমার একার উদ্যোগ নয়, এটা লাকসামবাসীর মনের দাবি, প্রাণের দাবি যে লাকসামে যে দুটি ট্রেন রয়েছে, কক্সবাজার এক্সপ্রেস এবং পর্যটন এক্সপ্রেস, এই দুটি ট্রেনের যে কোনো একটি ট্রেন অন্তত দুটি বগি নিয়ে প্রতিটি বগিতে 60 জন করে যাত্রী থাকে, দুইটা বগিতে 120 জন যাত্রী যেতে করে আমাদের কক্সবাজার উদ্দেশ্যে নিয়ে যেতে পারে এই এলাকার ভ্রমণ পিপাসু মানুষদেরকে।
বিরোধী দাবিতে আমাদের এই মানববন্ধন। আপনারা মেনে নেবেন। আমাদের জন্য আমাদের বাংলাদেশের বিশ্বের যে পর্যটনের ক্ষেত্র কক্সবাজারকে দেখাশোনা করে।